বন্ধুরা নমস্কার। বিষয় কোয়ালিটির মূলে। বন্ধুরা, আমরা সকলেই জানি যে কোয়ালিটি কোয়ালিটি ছাড়া কোনো ইন্ডাস্ট্রি সার্ভাইভ করতে পারে না। তাদের এক্সিস্টেন্স যেমনই আনসার্টেন তেমনই সীমিত। তো বন্ধুরা, আজ আসুন আমাদের ভারতবর্ষের এমন একটা ডিজিকিউএ অর্গানাইজেশনের সঙ্গে পরিচয় করিয়ে দিই, যার রুট, মূলটাকে আমরা কোথায় খুঁজে পাই জানেন? কার্কির, মহারাষ্ট্রের কার্কির অ্যামুনিশন ফ্যাক্টরি কার্কিতে। তখন এর নাম ছিল ইন্সপেক্টরেট অফ আর্মামেন্টস, আর এটি স্থাপিত হয়েছিল আঠেরোশো সিক্সটি নাইন এইটিন সিক্সটি নাইনে। বন্ধুরা, তারপর অনেকগুলো দশক পেরিয়ে গেছে, যুগ পেরিয়ে গেছে, অনেক জল গড়িয়ে গেছে দেশের উপর দিয়ে, নানা পরিবর্তন মডিফিকেশনের পরে ফাইনালি এই ডিজিকিউএ অর্গানাইজেশন, যেটি আপনাদের সঙ্গে পরিচয় করাতেই আমি উল্লেখ করলাম, Directorate General of Quality Assurance, সেই ইন্সপেক্টরেট অফ আর্মামেন্টস থেকে এটা ফাইনালি শেপ দিল এই ডিজিকিউএতে। আর এটা ফর্ম্যালি এস্টাবলিশড হলো সাতাশে সেপ্টেম্বর নাইনটিন ফিফটি সেভেন। এই টোয়েন্টি সেভেন্থ সেপ্টেম্বর সারা ভারতবর্ষে খুব গর্বের সঙ্গে, খুব আনন্দের সঙ্গে এই ডিজিকিউএ ডে অবজার্ভ করা হয়। এবছর এই দু হাজার পঁচিশ সালে এটা সিক্সটি নাইনথ ডিজিকিউএ ডে হিসাবে অবজার্ভ করা হবে। বন্ধুরা, এখন এই কোয়ালিটি অ্যাসুরেন্স কভারেজের ব্যাপারে তার একটু ভেতরে প্রবেশ করবার আগে না আপনাদের একটা জেনারেল আইডিয়া দিচ্ছি যে এটি কী। বন্ধুরা, মনে করুন যুদ্ধক্ষেত্রে যে ওয়েপনটি সম্বল করে আপনি যুদ্ধে গেছেন, দেখা গেলো সেটি কাজ করছে না। সে লাইট মেশিন গান হতে পারে, রাইফেল হতে পারে, হেভি মেশিন গান হতে পারে, মিসাইল হতে পারে, কিংবা এমন হতে পারে যে আপনার সেলফ ডিফেন্স ওয়েপন, পিস্তল কিংবা রিভলভারটি মনে করেন কাজ করছে না, তখন কি হবে? বন্ধুরা, এই ডিজিকিউ অর্গানাইজেশন এর কোয়ালিটি কভারেজ মানেই হলো not a single weapon, defence store or equipment কোনো অবস্থাতেই ফেল হবে না একবারের জন্য, যে কোনো অবস্থাতে, যে কোনো এক্সট্রিম কন্ডিশনে, যে কোনো অবস্থাতে। এরকম একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে চলেছে এই D G Q organisation, Directorate General of Quality Assurance, Department of Defence Production, Ministry of ডিফেন্সের আন্ডারে এটি। বন্ধুরা, এখন সবার একটা খুব স্বাভাবিক একটা কৌতূহল হতে পারে যে এরকম দায়িত্ব কি করে সে পালন করছে, বেসিসটা কোথায়? ইয়েস বন্ধুরা, প্রথমত এর হলো কোয়ালিটি স্ট্যান্ডার্ড, তারপরে হলো এক্সপার্টাইজ। সারা ভারতবর্ষ জুড়ে সব high quality laboratories, proof house, তারপরে এই হিউম্যান রিসোর্সকে রেগুলার বেসিসে ডেভেলপ করবার জন্য training, high quality training regular বেসিসে, ইউজারদের তরফে তাদের যে ফিডব্যাক তার উপরে তুরন্ত অ্যাক্ট করা, defect investigation, design development with association of D R D O A R D, এই চলতেই থাকে সারা বছর ধরে। এর উপরে আছে আবার এই ডাইরেক্টরেট অফ স্ট্যান্ডার্ডাইজেশন। তাদের কাজ হলো codification, standardization, joint service guide, joint service specification এগুলো তৈরি করা। মূল উদ্দেশ্য হলো ইনভেন্টরি কন্ট্রোল, যাতে একই জিনিস যেন হাজার জায়গায় যেন ব্যবহার না করা হয়। বন্ধুরা, এখন এই যে ডিজিকিউ একটা ইন্টারফেস বা ইন্টার সার্ভিস অর্গানাইজেশন হিসেবে কাজ করছে between user and manufacturer. User কারা? আর্মি, নেভি আর এয়ারফোর্স। এখন নেভি হলো একটা লিমিট আছে, এক্সক্লুডিং নাভাল আর্মামেন্টস, আর ওদিকে এয়ারফোর্সেস হলো এই দুটোর যে কমন স্টোর্স, এগুলো কারা এগুলো তৈরি করে? কর্পোরেটাইজ হয়ে যাওয়ার পরে এখন অর্ডিন্যান্স ফ্যাক্টরিগুলোর নাম হয়ে গেছে ডিপিএসইউ, এরা যে সমস্ত অর্ডন্যান্স তৈরি করছে কিংবা প্রাইভেট সেক্টরসগুলো, এর কোয়ালিটি অ্যাসুরেন্স কারা করে? অন বিহাফ অফ ইউজার্স, এই ডিজিকিউ অর্গানাইজেশন। বন্ধুরা, এই ডিজিকিউ অর্গানাইজেশন কেবল যে এই ইন্ডিজিনাস ডিফেন্স ইকুইপমেন্ট স্টোর্স, কেবল এগুলোর যে কিউএ কভারেজ দেয় তাই নয়, এরা যখন অল্টারনেটিভ যখন রিসোর্স খুঁজে পায়, মোস্টলি ইস্ট ইউরোপিয়ান কান্ট্রিজে ইম্পোর্টেড ওয়েপন্সগুলো যেগুলো আনা হয় ভারতবর্ষে, তারও কিন্তু কভারেজ, কিউএ কভারেজের রেসপন্সিবিলিটি এই ডিজিকিউ এর। বোঝা যাচ্ছে কি সাংঘাতিক একটা important role on their shoulder. বন্ধুরা, আমি অত্যন্ত নিজেকে গর্ববোধ করি আমি নিজে যে আমি এই ডিজিকিউ অর্গানাইজেশনে আমি সার্ভ করার সুযোগ পেয়েছিলাম অ্যাজ এ ডিকিউএস। আমি প্রথম যখন এই অর্গানাইজেশনে যখন প্রবেশ করি, তারপর কাজ করতে করতে আমি দেখলাম যে কি সাংঘাতিকভাবে এই D G Q organization is well equipped. তার যে সিস্টেম অফ ওয়ার্ক, প্রসিডিওর্স সাংঘাতিক, যেমনই স্ট্রিনজেন্ট তেমনই সিস্টেমেটিক। আজকে এই যে আমরা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড আমরা দেখছি আইএসও, এগুলো ভারতবর্ষে আসার আগেই এই ডিজিকিউ অর্গানাইজেশন এগুলো এক্সিস্ট করত। তারপর যখন এই আইএসও সার্টিফিকেশন যখন করতে হলো অ্যাজ পার গভর্নমেন্ট নর্মস, তখন দেখা গেল যে ওই পুরনো মদ ওই নতুন বোতলে নেওয়ার মতো অবস্থা আর কি। আমি অনেক এই আইএসওর যারা অডিট করতে আসেন তাদের সঙ্গে আমার খুব কথাবার্তা হয়েছিল। আমায় একটা কথা বলেছিলেন যে এরকম বেশ দু তিনটে অর্গানাইজেশন, যে আপনাদের এই ডিজিকিউ তো হাই কোয়ালিটি অফ স্ট্যান্ডার্ডস, আপনাদের তো কোনো কাজই নেই। একটা সার্টিফিকেশনের ক্ষেত্রে যে কী পরিশ্রম করতে হয়, আমরা অন্যান্য জায়গায় গেছি তো, কিন্তু আপনাদের সবই তৈরি আছে, শুধু এগুলোকে আমাদের ফরম্যাটে নিয়ে আসা। And they very highly appreciated the activities of D G Q organization. বন্ধুরা, সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ডিজিকিউ এর সিক্সটি নাইনথ রেজিং ডে। সারা ভারতবর্ষে এটি ডিজিকিউ ডে হিসেবে নানা অনুষ্ঠানের মাধ্যমে এটাকে অবজার্ভ করা হয়। On the eve of this occasion, I very sincerely convey my sincere well wishes to all the family members of D G Q organizations. Not only that, যারা এই ডিজিকিউ অর্গানাইজেশনের সঙ্গে কোনো না কোনোভাবে জড়িত আছেন, তাদেরও আমি আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা আমি জ্ঞাপন করছি। সকলে ভালো থাকবেন। নমস্কার।